চিলিতে চলছে অনূর্ধ্ব-20 ফিফা ফুটবল বিশ্বকাপ। অনূর্ধ্ব-20 ফুটবল বিশ্বকাপে একই দিন একই সময় মাঠে নেমেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। সি গ্রুপে ব্রাজিলের প্রতিপক্ষ মেক্সিকো আর ডি গ্রুপে আর্জেন্টিনার প্রতিপক্ষ কোবা। প্রত্যাশিত ফল পায়নি ব্রাজিল, তবে আর্জেন্টিনা পেয়েছে দুর্দান্ত জয়। অনূর্ধ্ব-20 ফুটবল বিশ্বকাপে ডি গ্রুপে নিজেদের যাত্রাটা আর্জেন্টিনা শুরু করেছে বড় জয়ের মধ্য দিয়ে। কোবার বিপক্ষে আর্জেন্টিনার জয় 3-1 গোলের ব্যবধানে। ম্যাচে জোড়া গোলের দেখা পেয়েছেন আর্জেন্টিনার মেইন স্ট্রাইকার নাম্বার 9 সার্চো। এছাড়াও গোলের দেখা পেয়েছেন উইঙ্গার সুভিয়াভরে। ম্যাচের তৃতীয় মিনিটে এগিয়ে যায় আর্জেন্টিনা। 1-0 গোলে এগিয়ে যাওয়া দলটি প্রথমার্ধের 41তম মিনিটে স্কোর লাইনকে করে 2-0। প্রথমার্ধের দুই গোলই করেছেন সার্চো। 2-0 গোলে এগিয়ে যাওয়া আর্জেন্টিনা প্রথমার্ধের ইনজুরি টাইমের চতুর্থ মিনিটে হজম করেছে এক গোল। অবশ্যই এর আগে ফার্নান্দেজের লাল কার্ডে 10 জনের দলে পরিণত হয়েছিল মেসির দেশের তরুণরা। সেই 10 জনের আর্জেন্টিনা দ্বিতীয়ার্ধে 90তম মিনিটে সুভিয়াভরের গোলে নিজেদের স্কোরলাইন করেছে 3-1, তাতেই জয় নিশ্চিত করেছে আর্জেন্টিনা। একই সময় অনুষ্ঠিত হওয়া দিনের অন্য ম্যাচে ব্রাজিল মেক্সিকোর সঙ্গে ড্র করেছে 2-2 গোলে। রুদ্ধশ্বাস এক ম্যাচে ব্রাজিল মেক্সিকোর লড়াই হয়েছে 2-2 গোলে ড্র। ম্যাচের শুরুতে পিছিয়ে পড়া ব্রাজিল সমতায় ফিরেছে 21তম মিনিটে কৌটিনহোর গোলে। এরপর দ্বিতীয়ার্ধে এগিয়ে যেতে বেশি সময় নেয়নি ব্রাজিল। লুইগির গোলে 76তম মিনিটে 2-1 গোলে এগিয়ে যায় সেলেসাওরা। তবে শেষ অংশে ম্যাচ শেষ হওয়ার আগ মুহূর্তে গোল হজম করে জয় বঞ্চিত হয়েছে ব্রাজিল। শেষ পর্যন্ত 2-2 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে সেলেসাওরা। সি গ্রুপের পয়েন্ট টেবিলে তৃতীয় দল হল ব্রাজিল। এক ম্যাচের খেলা শেষে তৃতীয় সেলেসাওরা। অন্যদিকে ডি গ্রুপে পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার অবস্থান সবার উপরে। এক ম্যাচ শেষে দুর্দান্ত জয়ের সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনা।